অনেকদিন পরে আমাদের fasco Fashionটা ওপেন হলো। সো অনেকদিন আমার ভিডিও দেখেন না আপনারা। সো অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য, ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। যেহেতু এখন সামার, সামারে বেস্ট হলো আমাদের জন্য টি শার্ট, এবং চাইলে আপনারা এমন সুইট প্যান্ট পরতে পারেন যেটা আমাদের ঘামে ভিজবে না। এটা পাশাপাশি আপনার ডেনিম পরতে পারেন। কিছু ডেনিম আছে যেগুলো আমাদের সামারে পরার জন্য বেস্ট, আমি আপনাদেরকে দেখিয়ে দেই, যেগুলো অনেক ব্রিথেবল ডেনিম হয় আর কি। ব্রিথেবল মিনস যেগুলো দিয়ে অনেক বাতাস চলাচল করতে পারে। কিছু ডেনিম আছে অনেক হার্ড, যেগুলো উইন্টারে পরা যায় না, আপনারা এটা পরতে পারেন। এটা ছাড়া স্যার আমাদের কাছে আছে নিট ডেনিম। নিট ডেনিম সবচাইতে বেস্ট উইন্টার ইয়া সামারের জন্য। এটা হলো নিট ডেনিম। এই ডেনিমগুলো পরতে পারেন যেগুলো সামারের জন্য বেস্ট হবে। আর আমার গায়ে যে টি শার্টটা, এটাও দেখতে পাচ্ছেন, এগুলো তো খুবই আরামদায়ক। এখন যেহেতু আমাদের সামার, তাছাড়া আরও আছে আমাদের কাছে, এই টি শার্টগুলো নিতে পারেন আপনারা। আর সামারের ভিতরে যদি কোনো অনুষ্ঠানে যেতে চান তাহলে আপনারা এমন ফলো ইউজ করতে পারেন, হাফ স্লিভ ফলো। এটা পাশাপাশি আমাদের কাছে কাতোয়া রয়েছে, চাইলে কাতোয়া নিতে পারেন। সো ভালোবেসে আমাদের সাথেই থাকবেন এবং যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন, আর সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। অসংখ্য ধন্যবাদ।